So hello guys, welcome and welcome back to my channel Tanti's World. তো আজকে আমি চলে এসেছি নিউ দীঘা। এটা আমার ফার্স্ট টাইম ছিল।
6টা তো চলে এসেছি বিচের সামনে।
চলো তোমাদের সাথে শেয়ার করি, আমি তো ভীষণ এক্সাইটেড।
তো আগের দিন মানে 12ই জুন রাতে আমরা বেরিয়ে পড়েছিলাম সব প্যাকিং ট্যাকিং করে। তো বাস ধরে আমরা যাচ্ছিলাম হচ্ছে এসপ্ল্যানেডে, কারণ এসপ্ল্যানেড থেকে ছিল আমাদের দীঘা যাওয়ার বাসটা। তো এখানে আমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম আর বাসই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে নিতেশ আমাকে এখানে এনে দেয় একটু ঠান্ডা, যে মাথা ঠান্ডা কর। তো ওয়েট করতে করতে ফাইনালি আমাদের এই বাস চলে এসেছিলো। আর এত লোক ভিড় হয়ে গেছিলো বাস আসার সঙ্গে সঙ্গে। তো চলো তোমাদের বাসের ট্যুরটাও করিয়ে দিই। ভীষণ ভালো সিট ছিল এখানে, দেখতেই পাচ্ছ। তো আমরা বসে পড়েছিলাম। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পরই বাসটা ছেড়ে দেয় টাইম মতো। 12টার সময় বাস ছিল আর আমরা ভোরবেলা পৌঁছেও যাই। তো পৌঁছে গিয়ে একটু অপেক্ষা করছিলাম কোথায় ভালো দোকান পাই আর সেখানে একটু মানে চা খাই। তো ব্রাশ ট্রাশ করে এখানে আমরা চা খেয়ে নিয়েছিলাম। চা খেতে খেতেই সানরাইজটাও দেখে নিয়েছি। আর এই হচ্ছে সমুদ্র। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম, তাই আমি নেমেও পড়েছি। মানে আমার এত ভালো লাগছিল, প্রথমবার আমার এটা সমুদ্রে যাওয়া ছিল। আর থাম্বনেলটা দেখে তোমরা বুঝে গেছো যে কেন আমি সমুদ্রে নামতে পারিনি, সেটাও পরে জানতে পারবে। তারপরে একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম আমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, যেহেতু হোটেলের চেকিং টাইম ছিল 9:30। তারপরে আমরা বেরিয়ে পড়লাম হোটেলে যাওয়ার জন্য। আর এই হচ্ছে আমাদের হোটেল মামনি। তো ঢুকে একটু ওয়েট করার পরেই রুমে এন্ট্রি পেয়ে যায়। আর এই হচ্ছে আমাদের রুম, ভীষণ বড় স্পেশিয়াস একটা রুম ছিল। আর তার সাথে ছিল একটা ছোট্ট ব্যালকনি, যেখান থেকে পুরো নিচের রাস্তা অবধি দেখা যাচ্ছিল। এই হচ্ছে। তারপর কিছুক্ষণ ওয়েট করার পরেই রেডি হয়ে যাই বিচে যাওয়ার জন্য। আর এখানে যাচ্ছিলাম, আর এইখানেই হয়ে গেছে আসল কাণ্ড। গিয়ে দেখি যে জোয়ার হচ্ছে, মানে নামা যাচ্ছে না, এত জোরে জোরে জোয়ার আসছে, ঢেউ আসছে যে কেউই নামছে না। তো এখানে সবাই দেখো ওয়েট করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ভাটা কখন হবে জানি না, আমার তর সইল না, আমি গিয়ে বসে পড়লাম পাথরের একদম মুখের সামনে। আর এইভাবেই ঢেউ আসছে আর আমাকে ভিজিয়ে দিচ্ছে, আর এটাই আমার ভীষণ মজা লাগছিল। তো তারপরে আস্তে আস্তে দেখি এত ভিড় হয়ে গেছে, মানে কি বলবো। তো যা হোক করে স্নান টান করে নিয়েছিলাম।
খুব মজা পেয়েছি স্নান করে, কিন্তু খুব নোনতা আর ভিড় তো তোমরা দেখেই নিয়েছো কেমন।
এই হচ্ছে।
স্নান করে ওঠা মাত্র এখানে আমরা খেয়ে নিয়েছিলাম এই ছোট্ট একটা আইসক্রিম। তারপরে হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়েই লাঞ্চ করে নিয়েছিলাম। এখানে ছিল ভাত, আলু ভাজা, মাংস, দুটো মাছ। আর খাচ্ছিলাম হচ্ছে মুভি দেখতে দেখতে। এই যে
লেগেছে,
খুব ভালো লেগেছে খাবার। ভোলা মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে মাংস কষা, খুব টেস্টি টেস্টি খাবার।
তো লাঞ্চ করে খেয়ে দিয়ে উঠেই একটু রেস্ট নিয়ে সন্ধে সন্ধে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তো এখানে গোলা দেখতে পেয়েই তো আমার আর লোভ সামলানো গেল না, আমি গোলা খেতে শুরু করে দিলাম। তারপরে একটু সমুদ্রের কাছাকাছি চলে গেছিলাম, আর সিনারিওটাও ভীষণ ভালো লাগছিলো না, মনটা পুরো শান্ত হয়ে যাচ্ছিলো। আর এই দুটো হনুমানকে দেখতে পাচ্ছ, তো এখানে দেখো আমার টাইটানিক পোজ শুরু হয়ে গেছিলো। তারপর রুমে গিয়ে রাতে ডিনার করে নিয়েছিলাম চাউমিন, তারপরে ঘুমিয়েও পড়েছিলাম। তো আজকের জন্য ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা কোনোভাবে হেল্পফুল হয়ে থাকে তো লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা।